রিপোর্ট আমার দিয়ে দিয়েছে।
কাছে যা খবর এসছে, প্রায় এখানে 11 আরও 10 জন না, প্রায় 20-25 জনের মতো মেয়েরা। তা হঠাৎ করে ওদের পেটে ব্যথা হচ্ছিল, তো আনইজি ফিল করছিল ওদের প্রেয়ারে। এবং বেশিরভাগই বোধজং গার্লস স্কুলে, আর একজন তুলসীবতী মহারানী সেম স্কুলে।
স্কুল তো একই। হোস্টেল আলাদা।
একজন তো এখানে তো আলাদা, হ্যাঁ, স্কুল তো আলাদা। তো ওখান থেকে হঠাৎ করে ব্যথা হচ্ছে। আমার কাছে সকালে যখন খবরটা আসলো, আমি সাথে সাথে খবর নিলাম এবং আমি বললাম যা যা দরকার আমাদের তরফ থেকে তাদের হেল্প করা। তো এটা খুব সম্ভব ফুড পয়জনিং থেকে হয়েছে। তো আমি আধিকারিকদের বলেছি যে এই বিষয়ে পুরো রিপোর্ট আমাকে দেওয়ার জন্য। এখন পর্যন্ত 11 জন এখানে আছে, 10 জন বোধজং গার্লস স্কুলের স্টুডেন্ট এবং একজন হচ্ছে মহারানী তুলসীবতী স্কুলের।
ওনাও বোধজং গার্লস স্কুলে উপস্থিত নাই।
কিন্তু হোস্টেলটা আলাদা, কিন্তু একই স্কুলে পড়ে।
হোস্টেল আলাদা।
তো এখন ওদের শারীরিক যে অবস্থা আমি দেখলাম, ডাক্তারবাবুরা বললেন যে সবাই সেটেলড আছে, ভয়ের কিছু নেই। একজনের একটু জ্বর আছে, আর বাকি সবাই সেটেলড আছে। আমরা তরফ থেকে আমরা বলেছি যা যা সাহায্যের দরকার এবং ট্রিটমেন্ট যেন প্রপার হয়, সেভাবে আমাদের ডাক্তারবাবুরা সেভাবে দিচ্ছে।
এখনো কি কেউ, মানে, কোনো স্টুডেন্ট কি সিরিয়াস রয়েছে কি, স্যার?
না, সিরিয়াস তো বললো না কেউ, সিরিয়াস আছে বলে মনে হয়, all are settled. আরেকটা ভালো জিনিস হচ্ছে, এনএইচএম এর যখন খবর পেলো, এনএইচএম এর যে অ্যাম্বুলেন্স গাড়িটা তৎক্ষণাৎ চলে এসছে এবং ওদেরকে রিট্রিভ করে এখানে নিয়ে এসছে। এটা হচ্ছে সবচেয়ে, মানে, সময়টা কিন্তু একদম নষ্ট হয়নি, সাথে সাথে ওদেরকে প্রায় চারটার মতো অ্যাম্বুলেন্স ছিল তাদের অধীনে, সবাই মিলে এখানে নিয়ে এসছে।
স্যার, এই প্রশাসনের তরফ থেকে একটা